আশুলিয়া শিল্পাঞ্চলে পঁয়তাল্লিশটি তৈরি পোশাক কারখানা অনির্দিষ্টকালের জন্য বন্ধ ঘোষণা করেছে কর্তৃপক্ষ। এছাড়া পঁচিশটি কারখানায় কর্মবিরতি পালন করেছেন শ্রমিকরা। আজ বুধবার আশুলিয়া শিল্প পুলিশ এক এর পুলিশ সুপার মোহাম্মদ সারোয়ার আলম বিষয়টি the daily স্টারকে নিশ্চিত করেছেন। বিভিন্ন দাবিতে শ্রমিকদের মধ্যে অসন্তোষ এবং মালিক পক্ষের সাথে আলোচনায় কোনো সমাধানে পৌঁছাতে না পারায় পঁয়তাল্লিশ কারখানায় তেরো এর এক ধারায় অনির্দিষ্টকালের জন্য কারখানাগুলো বন্ধ ঘোষণা করেছে মালিকপক্ষ। এছাড়া পঁচিশটি কারখানার সাধারণ ছুটি ঘোষণা করা হয়েছে। বেশ কয়েকটি পোশাক কারখানার মধ্যে কর্মবিরতি পালন করেছে শ্রমিকরা। এছাড়া কারখানাগুলোর সামনে অতিরিক্ত সেনাবাহিনী, বিজিবি ও পুলিশ সদস্য মোতায়েন করা হয়েছে।
শ্রমিকদের মধ্যে নিজেদের মধ্যে কিছু বিরোধ আছে, ম্যানেজমেন্টের সাথে বিরোধ আছে। সেই প্রেক্ষিতে পঁয়তাল্লিশটা ফ্যাক্টরি তেরো এক শ্রম আইনের তেরো এক ধারা বন্ধ আছে, আর পঁচিশটা ফ্যাক্টরিতে সাধারণ ছুটি ঘোষণা করে করা হয়েছে।
তেরো এর এক ধারা মানে নো ওয়ার্ক নো পে। যতদিন কারখানা বন্ধ থাকবে ততদিন শ্রমিকরা কোনো ধরনের টাকা পাবে না। পোশাক কারখানাগুলো তেরো এর এক ধারায় বন্ধ ঘোষণা করায় শ্রমিক আন্দোলন আরও জোরদার হবে বলে মনে করেন গার্মেন্টস অ্যান্ড সোয়েটার শ্রমিক ট্রেড ইউনিয়ন কেন্দ্রের আইন বিষয়ক সম্পাদক খায়রুল মামুন মিন্টু। তিনি আরও বলেন, শ্রমিকরা কাজ না করলে বেতন পাবে না, এ ধরনের সিদ্ধান্তে শ্রমিকদের আরও ফুঁসে ওঠার সম্ভাবনা থাকে। মালিকপক্ষের শ্রমিকদের সাথে আলোচনার পথটি অনেকটাই বন্ধ হয়ে যায়। কারখানা মালিকদের এ ধরনের সিদ্ধান্ত থেকে সরে আসা উচিত বলে মনে করেন এই শ্রমিক নেতা।